আজকে রবিবার আর আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। কালকে তাইহানের ইংলিশ exam আছে। ওদের সিলেবাসে কি কি আছে তোমাদের একটু বলে দিই। আজকের ভিডিওটা ওর exam কে নিয়ে আর ও কি কি শিখেছে। তো সিলেবাসে আছে three letter words A E I O U, rhyming words, fill in the blanks R circle the correct word. তো সেই হিসাবেই আমি কোয়েশ্চেন পেপার বানিয়ে নিয়েছি। তো আজকে একটু ওকে হেল্প করব না, ঠিক করুক ভুল করুক ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর স্পিডটা একটু শুধু বাড়িয়ে দেবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। কিছু কিছু বাচ্চাদের প্রবলেম হচ্ছে, বাড়িতে ভালো করছে কিন্তু স্কুলে গিয়ে না সেরকম ভালোভাবে পারছে না। আর আমি আর তাইহানের পাপা আগাগোড়াই বলে এসেছি ফার্স্ট হতে হবে না, যা শিখছে যেন সেটা ভালোভাবে শেখে। ভিডিওর সাউন্ডটা আমি মিউট করছি না, শুধু একটু স্পিড বাড়িয়ে দেবো। যেসব মায়েরা এখনও বাচ্চাদের স্কুলে ভর্তি করনি কিন্তু কেজি ওয়ানে কী কী সিলেবাসে আছে বাড়িতেই পড়াচ্ছ, তাদের একটা আইডিয়া হয়ে যাবে কি কি কোয়েশ্চেন আসতে পারে, তো তাদেরও একটু হেল্প হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
M A P T A P
Tap.
Tap.
Hmm.
C A B A T
হুম আরেকটা রাইমিং ওয়ার্ড করো।
N A T cat.
Hmm Ten কি হবে?
Ten.
লেখো লেখো তাড়াতাড়ি লেখো।
N Men.
হুম হ্যাঁ লেখো, মেন লেখো, গুড।
M E N
হুম হুম তারপরে?
Pen.
হ্যাঁ লেখো, very good.
P E
হুম
M
good. তারপরে কি আছে?
Lips.
Lip. কি হবে রাইমিং ওয়ার্ড?
Tip.
লেখো।
S I P sip.
hmm hmm আর কি হয়?
Tip. P I
hmm
P lip.
hmm পিপ।
Peep.
তারপরে একটা কি আছে পড়ো।
Cut.
হ্যাঁ
T hut.
হুম আর কি হয়? বাদাম খাও, কি বলে ওটাকে?
Nut.
লেখো।
N U
হুম এনটা ঠিক করে লেখো, এইচের মতো হয়ে গেছে।
T nut.
হুম কি হবে? ডিওজি ডগ। কি হবে তারপরে রাইমিং ওয়ার্ড?
Log.
লেখো।
L O G log.
hmm hmm Good. তারপরে কি হবে?
কি হবে?
Fog. F O G fog.
Good. The blanks করো, ফিলিং the blanks করো, আমি কিন্তু বলবো না, একা একা করতে হবে।
U.
হুম, সিএটি ক্যাট হয়, সিইউটি কাটও হয়, ক্যাটটা লিখলে ভালো হয়।
Pig.
লেখ।
I.
হুম, তারপরে?
A L leg.
Hmm হুম, তারপরে?
E. D.
হুম, তারপরে একটা করে এগুলো ছবি দেখে দেখে বল।
R log.
লেখো। Good.
L O G log.
hmm hmm Good. তারপরটা?
Mop.
Mop লেখো।
M O P mop.
hmm hmm Good. তারপরে?
Pot, big pot.
হ্যাঁ, পট লেখো।
P O T pot.
Good.
Dog.
হ্যাঁ, তাড়াতাড়ি। Very good.
D O G dog.
হুম, তারপরে কি আছে?
I D kid.
হুম, আর এটা কি?
Bird.
হ্যাঁ।
B O U D.
hmm, Good. তারপরে এটা কি?
Up. T
তারপরে এটা কি আছে?
Cup.
লেখ।
C
hmm,
U P cup.
তারপরে কি আছে?
Nut.
লেখো।
N U
hmm hmm
T nut.
Good. তারপরে?
Hut.
Hmm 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 Very good.
H U T hut. নিচের দিকে গেতান দেন।
অনেক লেখা দিয়েছে, একটু রেস্ট নাও, তারপরে ফের লিখবে এগুলো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, কি আরাম হচ্ছে। B
hmm
U G bug.
hmm সুন্দর করে লিখবি স্কুলে।
Lady bug.
আচ্ছা, তারপরটা করো।
Cup.
হুম
C U
হুম আমার দিকে তাকাবি না, লেখ।
U
hmm
P cup.
হুম হ্যাঁ, বান।
Bun. B U N bun.
hmm hmm Good. তারপর এটা?
Sun.
Good.
S U N sun.
হুম, তারপরে কি আছে? এগুলো কি? কি?
Net.
লেখ।
N E T net.
হুম, এটা কি?
Jet.
Good.
J
হুম, তারপরে?
E T jet.
হুম, তারপরে এটা কি?
Bed.
হ্যাঁ।
B
হুম,
P
লেখো, তাড়াতাড়ি লিখবে।
P
hmm
I N pin.
Good.
Zip.
হ্যাঁ, লেখো।
Z
Z, হ্যাঁ।
I P zip.
hmm. Good. তারপর একটা লেখো।
Nib. N I
hmm.
B.
হুম, তারপরটা ওটা কি? গুড। এখানে এটা কি আছে? তারপর একটা
Run.
Good. তারপরে?
Sun.
হুম।
Fox.
হুম, এটা কি আছে? বাদ দেবে না কিচ্ছু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
Mop.
হুম, mop, good. এদিকে কি আছে? এটা এটা হলেই শেষ।
Lake.
লেখ, লেখো। ওটা কি আছে? তারপর একটা শেষটা।
Pond.
পন্ড না, পড।
Pot.
হ্যাঁ।
P O D pot.
hmm. Finish.
হ্যাঁ। এখন বন্ধুরা, আমি কত সুন্দর লিখেছি, তোমরা দোয়া করো জানো আমি পরীক্ষায় ভালো পারি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা লাইক করে দাও, সুস্থ থাকো, আর জানো আগে।